বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনীতি করার কোন সুযোগ এই দেশে আর দেওয়া যাবে না।
আছেন, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ আছেন এবং বিএনপি এবং তার বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। তো আমরা যারা গৌরীপুর থেকে এসেছি বা ময়মনসিংহ থেকে এসেছি, বক্তব্যটা শুধু আমরাই দিয়ে যাচ্ছি। ভালো লাগতো যে বিগত সময়ে এখানে আন্দোলন সংগ্রাম করতে এসে যারা আমাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন এই এলাকার লোকজন, আপনারা যদি বক্তব্য দেওয়ার সুযোগ পেতেন, আমরা যদি আজকে শান্তিতে শুনতে পারতাম। আজকে তো আর পুলিশ হুমকি দিচ্ছে না, আওয়ামী লীগ তারা করছে না, এখানকার লোকজন যদি কথা বলতে পারতেন আমরা শুনে যেতাম, সেটা শান্তি পেতাম। আমার ভাতিজা সুহেল বলেছে, আমাদের বাড়ি, আমরা পারিবারিকভাবেই গৌরীপুর পৌরসভার ভোটার, কিন্তু পৌরসভার বাইরে আমরা যে ইউনিয়নটাকে নিজের ইউনিয়ন মনে করি সেটা হচ্ছে রামগোপালপুর ইউনিয়ন, আমাদের পরিবার। আমার ব্যবসা বাণিজ্য, আমার ট্রেড লাইসেন্স, একাধিক ট্রেড লাইসেন্স এই রামগোপালপুর ইউনিয়ন পরিষদ থেকে নেওয়া। সুতরাং আল্লাহ আমার রুটি রুজির ব্যবস্থা যেখানে বসে আমি করি, সেটাকে তো এই রামগোপালপুর ইউনিয়নের কোনো এক মৌজাতে কিন্তু আমি অবস্থান করি। আর আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে থাকাকালীন সময়ে আওয়ামী লীগের একটি বাহিনীর হামলা হয়েছিল। হামলা হওয়ার পরে আমি যে এক কাপড়ে 27 দিনের জন্য আমি গৌরীপুর ছাড়া হয়েছিলাম, এক কাপড়ে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে হেঁটে এই রামগোপালপুর চলে এসেছিলাম। রামগোপালপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম যে আমি এখান থেকে উঠে যে কোনো একদিকে চলে যাব, পকেটে অল্প কয়েকটা টাকা ছিল, কোনো একদিকে চলে যাব। কিন্তু এখানকার যে ধান ব্যবসায়ী মঞ্জু ভাই, মজিদ ব্যাপারী সাহেবের মেয়ের জামাই, এই মঞ্জু ভাই আমাকে বুঝতে পেরেছে যে আমি একটা বিপদে পড়েছি। আমাকে বিমর্ষ বাসায় দেখে মঞ্জু ভাই তার বাড়িতে নিয়ে আশ্রয় দিয়েছে। আমি সেই দিন, সেই রাত, পরের রাত, কয়েকটা দিন আমি তার এখানে ছিলাম। আমাকে যে কি আদরটাই না করেছে। এমনকি এই ইউনিয়নের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কিছু হিন্দু পরিবার আছে, তাদের বাড়িতে পর্যন্ত এসেও গৌরীপুর পুলিশ হানা দিয়েছে, চলে এসেছি রামগোপালপুর। এমন জায়গায় গিয়ে থেকেছি, এরকম অরাজনৈতিক লোকজনদের বাড়িতে গিয়ে রাত্রি যাপন করেছি যেখানে পুলিশ সন্দেহ করবে না। রামগোপালপুর আগে রেড হয়েছে, স্বপন ফোন করেছে যে স্বপন আমাদের যে মারা গেল স্বপন, স্বপন ফোন করেছে, মামা রামগোপালপুর কিন্তু রেড হয়েছে, এখানে কথা হচ্ছে, পুলিশে পুলিশে বলা বলি করছে, এরপরে আপনাকে ধরতে যাবে, আপনি সরে পড়ুন। দেখা গিয়েছে রামগোপালপুরে রেড শুরু করে পুলিশ গিয়েছে আমার গোলকপুর, আমি রাত্রেবেলায় চলে এসেছি বাইসাইকেল যোগে চলে এসেছি রামগোপালপুর। চুর আর রাজনীতিকবিদের যে খেলা, দৌড়াদৌড়ির খেলাটা রামগোপালপুরের সঙ্গে আমাদের ভালোই হতো।
এবং এই রামগোপালপুরের মানুষ আমাদেরকে যে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, বিএনপির মানুষকে যে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তার জন্য আমরা যারা গৌরীপুর বসে থেকে রাজনীতি করি রামগোপালপুর বাসীর কাছে আমরা কৃতজ্ঞ। এবং আরেকটি বিষয় দেখুন, এই হাইওয়ে, রুশন হাইওয়ে বড় রাস্তাটা যেটা, এটা দেওয়াকলা ইউনিয়ন হয়ে রামগোপালপুর দিয়ে গিয়ে বেরিয়ে গিয়েছে। যখনই বড় রাস্তায় কোনো কর্মসূচি থাকতো বিএনপির বিগত 17 বছর, আমরা কিন্তু গৌরীপুরের কাছাকাছি হিসেবে আমরা রামগোপালপুরটাকে বেছে নিতাম বেশিরভাগ। কারণ রামগোপালপুর আসলে পুলিশ এখানে হামলা করলে একটু হিসাব করতে হবে, আওয়ামী লীগ হামলা করলে হিসাব করতে হবে। তারপরেও তো এই ইউনিয়নের মাটিতে, এই রাজপথে হাফেজ আজিজুল হককে বিএনপির কর্মসূচি পালন করতে গিয়ে রক্তাক্ত করা হয় নাই? হয়েছে। এই রামগোপালপুরের মাটিতেই কিন্তু আমাদের চোখের সামনে আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান আহমেদ তাইবুর রহমান হিরণের হাত ভাঙিয়ে দেওয়া হয় নাই? আবার তার কথা বলতে গিয়ে আরেকটি বিষয় এসে গিয়েছে। তার উপজেলা নির্বাচনের এই ইউনিয়নের পরিচালক ছিলাম আমি। উপজেলা নির্বাচনটা পরিচালনা করতে হবে, রামগোপালপুরের নির্বাচন পরিচালনা করার দায়িত্বে ছিলাম আমি। আমি বিভিন্ন বাজারে বাজারে মোড়ে মোড়ে ভোট ভিক্ষা করেছি, পাশাপাশি পয়সাও ভিক্ষা করেছি। রামগোপালপুরের মানুষ হিরণ সাহেবের নির্বাচনের সময় শুধু ভোট দেয় নাই, আমার চোখের পানিতে তার টাকাও দিয়েছে নির্বাচন করার জন্য। কিন্তু দুর্ভাগ্য, আজকে তাকে নিয়ে এখানে মিটিং করার জন্য আমি সে আমার পাশে নেই। সে আমার মোটর সাইকেলের পিছনে ছিল, কিন্তু আজকে মিটিং করার জন্য, রাজনৈতিক প্রতিযোগিতার জন্য আজকে পাশে নেই। এটা কি আমার দোষ না তার দোষ? আমি তার সঙ্গে থাকতে পারি নাই নাকি সে আমার সঙ্গে থাকতে পারে নাই? আমি তাকে সরিয়ে দিয়েছি না সে আমাকে সরিয়ে দিয়েছে? এই প্রশ্ন আপনাদের কাছে। রাজনীতিকে তারা কুক্ষিগত করার জন্য গ্রুপিং, লবিং, কুন্দল করে তাদেরকে দলের মানুষ সময়োচিত জবাব দেবে। আমি সেদিকে গেলাম না, সেটা বড় আলোচনা কথা এসে গিয়েছে, তাই একটু বলে ফেললাম। আর এই রামগোপালপুরের মাটি কিন্তু গত আওয়ামী লীগ সরকার কিন্তু একটা গালি তৈরি করেছিল, একটা গালি, বিভিন্ন রকমের গালি হয় না, অকথ্য অশ্লীল গালি। আওয়ামী লীগ কথা বলতে গিয়েই বলতো জামাত বিএনপি, মানে ওদের বক্তব্যের মধ্যে জামাত বিএনপি ছাড়া জামাত বিএনপি বলে অন্য কোনো কথাবার্তা বলতো, তাদের কাছে ছিল সেটা গালি। আর এই জামাতের জন্য কিন্তু একটা উর্বর ভূমি এই রামগোপালপুর।
আমরা দেখেছি, আমরা আহত হয়েছি, আমরা কষ্ট পেয়েছি যে এই রামগোপালপুর ইউনিয়নের শিবপুরের জামাতের ভাইদের বাড়িঘর কিভাবে ভাঙা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। তাদেরকে আমরা পাশে পেয়েছি বিগত আন্দোলনের সময়। যদিও এখন একটা বিশেষ কারণে জামাতের সঙ্গে আমাদের দ্বিমত হচ্ছে, সেটা পিআর নামক একটা পদ্ধতি। সেই বিষয়টা আপনারা অনেকেই জানেন না, অনেকেই বোঝেন না, অনেকে বুঝতে চাচ্ছেন না। কিন্তু জামাত এই দেশের একটা দেশপ্রেমিক নাগরিক। হাসিনা যেরকম ভারত চলে গিয়েছে, আমরা আশা করব আগামী দিনে জামাত পাকিস্তান তো যাবে না। আশা করি এই দেশে থেকে, এই দেশের মানুষের পাশে থেকে রাজনীতি করবে, তারা পাকিস্তান যাবে না। আওয়ামী লীগের অভিভাবক, আওয়ামী লীগের পরিচালক, আওয়ামী লীগের দিক নির্দেশক, আওয়ামী লীগের প্রতিপালক হচ্ছে ভারত। নিরাপদে ভারত গিয়ে বসে আছেন। এই দেশের সমস্ত সম্পদ লুটে পুটে খেয়ে হাসিনা খেয়েছে, হাসিনার বোন খেয়েছে, হাসিনার ছেলে খেয়েছে, হাসিনার মেয়ে খেয়েছে, হাসিনার মন্ত্রী পরিষদ খেয়েছে। শুনতে লজ্জা লাগে, ভয়ঙ্কর তথ্য, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান তার 600-রও বেশি বাড়ি আছে বাংলাদেশের বাইরে, 600-র বেশি বাড়ি ঘর আছে বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে। চিন্তা করতে পারেন একটা মানুষের কত লুট, কত সম্পদ লুট করা দরকার। বাংলাদেশের 6টা ব্যাংক আওয়ামী লীগ লুট করে ফেলেছে। এখন 6টা ব্যাংক বন্ধ করে দিয়ে সরকার সিদ্ধান্ত নিয়েছে একটা ব্যাংক করবে। 6টা ব্যাংকের ক্যাশ দিয়ে, 6টা ব্যাংকের টাকা দিয়ে একটা ব্যাংক করবে। আওয়ামী লীগ এমন লুটপাট করেছে, লুটপাটের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তারা গা ঢাকা দিয়েছে, কেউ হাজত বাস করছে। যারা লুটপাট করে মিডল ইস্ট সহ ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে ছিল, আমরা খবর পাচ্ছি তারা দিল্লিগামী হচ্ছে, দিল্লি বসে চক্রান্ত করছে। এই দেশের সেই পতিত শক্তি কিভাবে আবারও এই দেশকে অস্থিতিশীল করা যায়, আবারও লুটে পুটে খাওয়ার ব্যবস্থা করা যায়। আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই দেশপ্রেমিক যে কয়েকটা রাজনৈতিক দল বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, আমাদের সমস্ত দেশপ্রেমিক আওয়ামী লীগ বাদে সব কটা রাজনৈতিক দলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আর যাই হোক, বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনীতি করার কোন সুযোগ এই দেশে আর দেওয়া যাবে না।
এই হাসিনা মাথায় হিজাব পরে হাতে তসবি নিয়ে এই দেশের ইসলাম শান্তিপ্রিয় মানুষের মনে ধোঁকা দিয়ে ক্ষমতা আসে নাই। এসে কি করেছে? কুকুরের মাথায় টুপি পরিয়ে ইসলাম ধর্মের মানুষদেরকে আঘাত করার জন্য এই দেশে এরকম একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল, রাস্তাঘাটে টুপি দাড়িওয়ালা লোকজনের স্বাভাবিক চলাফেরায় একটু আতঙ্ক বিরাজ করত। একটা আলেমকে বেইজ্জতি করার জন্য হাটে ঘাটে, মঞ্চে, ট্রেনে, বাসে, স্টিমারে, যে কোনো জায়গায় যে কোনো সময় জঙ্গি বলেই তাকে অপমান করা যেত, তার উপরে হামলা করা যেত, তাকে গ্রেপ্তার করা যেত। আজকে আল্লাহর গজব নাজিল হয়েছে। যারা আলেম সমাজকে বেইজ্জত করেছে, যারা এই দেশে ইসলামকে বিতর্কিত করার চেষ্টা করেছে, তাদের উপরে আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়েছে। যারা এই দেশে ধর্মীয় বিবাদ সৃষ্টি করার জন্য ভারতের আগ্রাসনকে নিয়ে এসেছিল, যদিও আজকে ভারত তাদের আশ্রয়দাতা, তাদের প্রভু হয়ে গিয়েছে, আমরা আমাদের নেত্রীর শিখানো কথা আপনাদের সামনে উপস্থাপন করে বারবার বলে যাই, এই বাংলাদেশের বাইরে আমাদের কোনো প্রভু নাই। বাংলাদেশের বাইরে আমাদের বন্ধু থাকতে পারে, কিন্তু বাংলাদেশের বাইরে আমরা কাউকে প্রভু মনে করি না। আমাদের নেতা তারেক রহমান লন্ডনে বসে কি স্বাভাবিক জীবনযাপন করে, যারা ফেসবুক, ইউটিউব, মিডিয়াতে আছেন, যারা মুরব্বীরা আছেন, আপনারা জেনে নেবেন তার দৈনন্দিন জীবন অভ্যাস, তার চলাফেরা, তার থাকা খাওয়া। আজকে একজন স্বাভাবিক মানুষ ট্রামে, বাসে লন্ডন শহরে চলে এসে তার জীবন নির্বাহ করে থেকেও এই দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করার জন্য দিন রাত যে পরিশ্রম করে যাচ্ছেন, এর ফলস্বরূপ আজকে আমরা এখানে নিরাপদে এখানে বসে আল্লাহর রহমতে আমরা বিএনপি নিয়ে কথা বলতে পারছি। আজকে 31 দফা, 31 দফা, 31 দফা নামে আমাদের ভাইরা বিভিন্ন নেতৃবৃন্দ যে কথাটা বলে গিয়েছেন, সেই 31 দফাটা কি, এটা এখানে লিফলেট আছে, বিভিন্ন সময় আপনাদের জানার সুযোগ আছে। 31টা দাবি, তারেক রহমান সাহেব আগামীর বাংলাদেশ গড়ার জন্য 31টা দাবি, যুক্তি, চাওয়া উপস্থাপন করেছেন, এই দেশে অঙ্গীকার করেছেন যে বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয় সেই 31 দফা বাস্তবায়ন করা হবে। সেই 31 দফা মানব কল্যাণে, প্রাণী কল্যাণে, পরিবেশ কল্যাণে, ধর্ম কল্যাণে, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার কল্যাণে 31 দফা ঘোষণা করা হয়েছে। সেই 31 দফাকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের নেতা তারেক রহমান দীর্ঘদিন যাবৎ আইনি জটিলতার কারণে প্রবাসে অবস্থান করছেন। আরেকজন সপরিবারে রাজ সংবর্ধনায় ভারতে অবস্থান করছেন। দেশের সারা চোর, দেশের লুণ্ঠনকারী ডাইনি ভারতে বসে এখনো উকি ঝুঁকি দেয়। আর তার চেলাপেলারা যাদেরকে হীরা বলেছে, আমরা ইচ্ছা করলে প্রতিশোধ নিতে পারতাম, প্রতিশোধ নেই নাই, আমরা প্রতিহিংসা পরায়ণ না। যারা এখনো এই দেশের মাটিতে লুটপাট করার পরেও স্বাভাবিক জীবন যাপন করছে, তারা মাঝে মধ্যে উকি ঝুঁকি দেয় এই দেশের পরিবেশ পরিস্থিতিকে নষ্ট করার জন্য, গোলাটে করার জন্য। ছেড়ে দিয়েছি, কিন্তু ছাড় দেব না বলে দিচ্ছি। অবশ্যই আমরা সজাগ আছি, সজাগ থাকবো। আপনাদের যে কোনো আওয়ামী লীগের যে কোনো অপতৎপরতার জন্য এই দেশের শান্তিকামী, স্বাধীনতাকামী 24-এর আন্দোলনের মহানায়করা এখনো কিন্তু হারিয়ে যায় নাই, ঘুমিয়ে যায় নাই, তারা কিন্তু এখনো জেগে রয়েছে। যে কোনো সময় আওয়ামী লীগের অপতৎপরতার বিরুদ্ধে আমাদেরকে আবারও যে কোনো ঐক্য গড়ে তুলতে হবে, তার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আজকে 2026 সনের নির্বাচন হবে ইনশাল্লাহ। গত 2 দিন যাবৎ জাতিসংঘে যে মিটিংটা হচ্ছে, সেখানে আমাদের দেশের প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি প্রতিজ্ঞা করেছেন। ওনার সঙ্গে কিন্তু বিএনপির প্রতিনিধিরাও রয়েছেন, জামায়াতের প্রতিনিধিরাও রয়েছেন এবং এনসিপির প্রতিনিধিরাও রয়েছেন। তাদেরকে নিয়ে গিয়ে সাথে গিয়েই তো জাতিসংঘে বক্তব্য দিয়েছেন যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন দেব। কথাটা ঠিক না? তো এখানে নির্বাচন হবে না এই আশঙ্কা প্রকাশ করার কোনো কারণ নাই। যারা সরকারে আছেন, ইন্টেরিয়র গভর্নমেন্টে যারা আছেন, তারাও চাচ্ছেন নিরাপদে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা একটা নিরাপদ প্রস্থান চাচ্ছেন।
আর নির্বাচন কমিশনার গতকাল, নির্বাচন কমিশন গতকালকে বলেছে, আমার সামনে আরপিও, আমার সামনে যে আরপিওটা আছে, রাষ্ট্রীয় যে আদেশটা রয়েছে, সেই আদেশে পিআর পদ্ধতি নেই। আমাকে দিয়ে যদি, আমার নির্বাচন কমিশনকে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন করতে চান, তাহলে আমার সামনে থেকে এই আরপিওটা সরিয়ে আমাকে আরেকটা আরপিও ধরিয়ে দেন, আমি পিআর পদ্ধতিতে নির্বাচন করব। সুতরাং এটাও ক্লিয়ার হয়ে গেল যে পিআর পদ্ধতি লাগবে না, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না, সাধারণ যে পদ্ধতি রয়েছে এই পদ্ধতিতেই নির্বাচন হবে। এই নির্বাচনের মাধ্যমে সংসদ গঠন করবে, সংসদ যেই সরকার যেই গঠন করুক, সরকারে এসে সরকার যদি পরবর্তী সংসদে আরপিও সংশোধনের মাধ্যমে নতুন কোন নির্বাচনের প্রক্রিয়া তৈরি করে, তখন পরবর্তীতে সেই নির্বাচন, সেই প্রক্রিয়া চিন্তা করা যাবে। আপাতত পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে না, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকবেন ইনশাআল্লাহ। আর আগামী নির্বাচনে প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্ন প্রার্থীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। যারা নির্বাচন করতে হবে আপনাদের কাছে যেতে হবে না, আপনাদের সঙ্গে সমন্বয় করতে হবে না। নির্বাচনের একজন প্রার্থী হাফেজ আজিজুল হক সাহেব, উনিও এসেছেন, উনিও ধানের শীষের প্রার্থী। ধানের শীষের প্রতীক পেলে তখন ধানের শীষের প্রতীক পেয়ে আপনাদের কাছে আসলে আপনারা একভাবে নেবেন, আর প্রতীক পাওয়ার আগেই উনি ওনার ব্যক্তিগত এবং রাজনৈতিক যোগ্যতা বলে গৌরীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সমমর্যাদায় সদস্য সচিব হয়েছেন। উনিও এমপি প্রার্থী। উনি যদি ধানের শীষের মনোনয়ন পান, ওনাকে নিয়ে আপনাদের কাছে আমাদের আসতে হবে। তাই আগাম হাজিরা দিয়ে যাচ্ছি, 31 দফার লিফলেট বিতরণ করে যাচ্ছি। আগামী দিনে এখানে যারা যারা বিএনপির প্রার্থী হয়েছেন, আপনিও বিএনপির একজন কর্মী হিসাবে বিএনপির প্রার্থী হওয়ার অধিকার আপনার রয়েছে। যদি যোগ্যতা থাকে, স্ট্যান্ডিং কমিটি মনে করে, তারেক রহমান মনে করে আপনাকে দলের ধানের শীষের মনোনয়ন দিয়ে গৌরীপুর থেকে নির্বাচন করার সুযোগ দেবে, সেটা দলের ব্যাপার। দলীয়ভাবে ধানের শীষের প্রার্থীর পক্ষে আপনাদেরকে কাজ করতে হবে। আজকের এই বসে থাকার যে কষ্টটা, তখনই আমাদের সার্থক হবে। তাই আজকে আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আগামী নির্বাচনে ধানের শীষের কারো কারো মধ্যে এরকম ভাব আছে যে এমপি হয়ে গিয়েছে, যে আমি ছাড়া যদি ধানের শীষের প্রতীক আর কেউ পায়ও তার নির্বাচন করা যাবে না। শুধু আমি ধানের শীষ পাইলে ধানের শীষের নির্বাচন করা যাবে, আর কেউ ধানের শীষের প্রতীক পেলে তার নির্বাচন করা যাবে না।
এই মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে, নাহলে বিএনপি আপনাদেরকে গাল ধরে বের করে দেবে। আগামী দিনে
আর সময় দেব না।
অতীতে এই রামগোপালপুরের মানুষের সঙ্গে যেভাবে মিলেমিশে দেখেছি, এই রামগোপালপুরবাসীর কাছে যেভাবে আশ্রয় পেয়েছি, প্রশ্রয় পেয়েছি, খাবার পেয়েছি, আদর পেয়েছি, ভালোবাসা পেয়েছি, ভবিষ্যতেও এই রামগোপালপুরবাসীর সঙ্গে যেন আত্মার সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক এবং সুখ দুঃখের সম্পর্ক নিয়ে দলীয় সম্পর্কটা বজায় রেখে চলতে পারি, সেই আশা এবং আহ্বান ব্যক্ত করে আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আপনাদের সকলের শুভ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।